যেখানে দিনের বেলায় ধোপাখানা, সেখানেই দিন পেরিয়ে রাত ঘনিয়ে আসতেই হয়ে ওঠে বিরিয়ানিখানা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের বিদ্রোহী হল। হলটিতে আছে একটিমাত্র ধোপাখানা, যেখানে দিনের আলোয় কাপড় ধোয়ার ধূপধাপ শব্দ থাকলেও রাতের নীরবতায় সেটি বিরিয়ানির দোকানে পরিণত হয়।
মধ্যরাতে আগে যখন খাবারের কিছু ছিল না, তখন অনেক সময় দেখা যাইত যে ক্ষুধা পাইলেও আমাদের না খাইয়া থাকতে হইতেছে। তো এই বিরিয়ানিটা চালু হওয়ার পর থেকে আমরা এখানে অল্প দামে খাইতে পারতেছি।
তো আমরা অনেক সময় হইতেছে ফুটবল দেখি রাত্রে একটা দেড়টা বাজে, তখন এসে এই খাবারটা পাই গরম গরম, তখন একটা ভালো সার্ভিস, একটা বলতে গেলে একটা ব্লেসিংয়ের মতো আমাদের জন্য।
মাত্র ষাট টাকায় পাওয়া যায় সারা রাত বিরিয়ানি। মূলত রাত জাগার অভ্যাস কিংবা পড়াশোনা করার পর মধ্যরাতে শিক্ষার্থীদের ক্ষুধা নিবারণের জন্য এমন উদ্যোগ নিয়েছেন সোহাগ মিয়া। দামে কম ও যথাযথ মানের এই গরম খাবারটাই তাই শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে।
খুব ক্ষুধা লাগছে, কারণ রাতটা হচ্ছে গিয়ে আমাদের সবসময় বড় থাকে। তখন মানে রাতের যে একটা ক্ষুধা নিবারণের যে একটা চেষ্টা থাকে, আর তখন আসলে কাকার কাছে আইসা বিরিয়ানিটা কিন্তু খাই। মানে এইটা বলা যেতে পারে যে উনি শুধু ষাট টাকা দিয়ে খাবার দিতেছে না, উনি যে রাতের যে একটা ক্ষুধা সেটা নিবারণ করতেছে একজন অভিভাবক হিসাবে।
পড়াশোনা করতে করতে প্রায় এগারোটা বারোটা বেজে যায়। ঠিক সেই সময় আমাদের ক্যাম্পাসে আশেপাশে পর্যাপ্ত খাবার পাওয়া যায় না, কারণ সবগুলো দোকান বন্ধ হয়ে যায়। তখন আমাদের বাজারে যেতে হয়, কিন্তু ওই রাতে বাজারে যাওয়াটা আমাদের জন্য খুবই কষ্ট হয়ে যায়। যার ফলে আমরা হলের নিচে কাকার বিরিয়ানি পাচ্ছি, এই খাবারটি খেয়ে আমাদের রাত যাচ্ছে।
মানুষের খাদ্যাভ্যাস ও ঘুমের সময়ের পরিবর্তনে রাতে হঠাৎ করেই ক্ষুধা চলে আসে। তখনই শিক্ষার্থীদের জন্য আশীর্বাদ রূপে আসে এই বিরিয়ানি। বিরিয়ানি খেতে ধরতে হয় লাইন, বসার জায়গা না পেলে ফ্লোরেই বসে পড়েন শিক্ষার্থীরা। দোকানিও জানালেন তার উদ্যোগের কারণ।
স্টুডেন্টদের জন্য খাবার দাবারের কোনো ব্যবস্থা কিছু করা যায় কিনা অল্প টাকার ভিতরে। তখন আমরা এই বিষয়টা নিয়ে প্রভু স্যারের কাছে গেলাম। প্রভু স্যারের সাথে কথাবার্তা বলার পরে স্যার অনুমতি দিল যে ঠিক আছে, আপনি বিরিয়ানি বিক্রি করতে পারেন রাত্রে। তাই প্রথম অল্প দিয়ে শুরু করছি, এখন মোটামুটি দিলে মাসাল্লাহ দিলে ভালো।